الحمد لله نحمده ونستعينه ونستغفره ونؤمن به ونتوكل عليه ونعوذ بالله من شرور أنفسنا ومن سيئات أعمالنا من يهده الله فلا مضل له ومن يضلله فلا هادي له وأشهد أن لا إله إلا الله وحده لا شريك له وأشهد أن سيدنا ومولانا محمدا عبده ورسوله. أما بعد، فأعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. إن الذين آمنوا وعملوا الصالحات لهم جنات تجري جنات تجري من تحتها الأنهار ذلك الفوز الكبير. صدق الله العظيم. সম্মানিত শ্রোতা মণ্ডলী, আজকে নিয়ে আসলাম আপনাদের সম্মুখে সর্বশেষ যে ব্যক্তি জাহান্নাম থেকে বের হইয়া আল্লাহ পাকের জান্নাতে দাখিল হবে সেই ব্যক্তির সম্পর্কে কিছু শিক্ষামূলক নসিহত, হাদিস, আয়াত এবং কিছু ঘটনাবলীর সহিত। তো আপনারা খুব গুরুত্বপূর্ণ বিষয় এখানে আছে, মিস করবেন না, স্কিপ করে চলে যাবেন না। এখানে বহুত শিক্ষণীয় কথা আছে। অবশেষ পর্যন্ত যে ব্যক্তি জান্নাতে দাখিল হবে জাহান্নাম থেকে বের হয়ে, সেই ব্যক্তির ঘটনা এবং আমাদের সেই সম্পর্কীয় এই দুনিয়ার থাকাতেই করণীয় কি আছে এবং আমাদের সাথেও কি সেই ধরনের ঘটনা ঘটবে, সেই ধরনের ঘটনা যেন না ঘটে তার চাইতে আগেই যেন আমরা জান্নাত পেয়ে যাই, সেই সম্পর্কে কিছু সামান্যতম শিক্ষা সামান্যতম সময়ের জন্য আপনাদেরকে থাকার জন্য অনুরোধ করব ইনশাআল্লাহ। তো আমরা চলুন সেই বিষয়ে সর্বপ্রথম আমি আপনাদের সম্মুখে কোরআনুল কারীমের কোরআনুল কারীমের একটি আয়াত পাঠ করেছি। আয়াতটি হইল, ইন্নাল্লাযীনা আমানু ওয়া আমিলুস সালিহাতি লাহুম জান্নাতুন তাজরি মিন তাহতিহাল আনহার যালিকাল ফাউজুল এই আয়াতটি আল্লাহ পাক কোরআনুল কারীমের তিরিশ নম্বর পারা সূরাতুল বুরুজের মধ্যে নাযিল করেছে। সেই আয়াতটির অর্থ হইল, যে ব্যক্তি ঈমান আনবে, ইন্নাল্লাযীনা আমানু, যে ব্যক্তি নিশ্চয় যে ব্যক্তি যে নিশ্চয় যে ব্যক্তিরা ঈমান আনবে তাহারা ওয়া আমিলুস সালিহাত, এবং সাথে সাথে ঈমান এবং তার সাথে নেক আমল, দুইটা বস্তুর শর্তের সহিতে আল্লাহ পাক বলেছেন ইন্নাল্লাযীনা আমানু ওয়া আমিলুস সালিহাত, যাহারা ঈমান আনবে এবং ঈমানের সাথে নেক কাজ করবে, ভালো আমল করবে, নেক আমল করবে। তো এই দুই শ্রেণী, এই দুই কোয়ালিটি থাকা এক ব্যক্তি, এক ব্যক্তির মাঝে এই দুই কোয়ালিটি থাকতে হবে। এই দুই কোয়ালিটি যার ভিতরে আছে, আল্লাহ রাব্বুল আলামিন সেই ব্যক্তিকে কি করবে? ওয়া আমিলুস সালিহাতি লাহুম জান্নাত, আল্লাহ রাব্বুল আলামিন সেই ধরনের ব্যক্তিদেরকে জান্নাত দান করবেন। সুবহানাল্লাহ। যে ব্যক্তির ভিতরে দুই কোয়ালিটি পাওয়া যাবে, যে ঈমান এনেছে, ঈমানের সাথে সাথে নেক আমল করেছে, নেক আমল এবং ঈমান, এই দুইটা বস্তু যদি একজনের মধ্যে পাওয়া যায়, আল্লাহ রাব্বুল আলামিন কুরআনুল কারীমে সূরাতুল বুরুজে ওয়াদা করেছেন তাদেরকে আল্লাহ পাক জান্নাত দান করবেন। বলুন সুবহানাল্লাহ। কি ধরনের জান্নাত? সেই জান্নাতটি হইল তাজরি মিন তাহতিহাল আনহার। কেন কিরকম জান্নাত দিব? জান্নাতুন তাজরি মিন তাহতিহাল আনহার, সেই জান্নাতের তলে, সেই জান্নাতের নিচে দিয়া আল্লাহ রাব্বুল আলামিন কয়েকটা, একটা নয়, আনহার, নাহরুন মানে নদী, নালা নর্দমা নদী, ঝর্ণা, এরকম আল্লাহ রাব্বুল আলামিন কয়েকটা নদী প্রবাহিত করে দেবে। সুবহানাল্লাহ। জান্নাতের তলে দিয়া তাজরি মিন তাহতিহাল আনহার, জান্নাতের তলে দিয়া এরকম আল্লাহ পাক ঝর্ণা নদীর তলে দিয়া আবার আল্লাহ পাক কি করবে? মিন তাহতিহাল আনহার, নেহরন মানে নদী, ছোটখাটো নদী যেগুলো চিকন চিকন, সেগুলোর তলে দিয়ে আল্লাহ রাব্বুল আলামিন আরো প্রবাহিত ঝর্ণা তৈরি করে দেবে। বলুন সুবহানাল্লাহ। জান্নাত আল্লাহ রাব্বুল আলামিন দান করবে। সেই জান্নাত, জান্নাতের মধ্যে কি থাকবে? নদী থাকবে। সেই জান্নাতের নদীর তলে দিয়া আল্লাহ রাব্বুল আলামিন এত সুন্দর প্রবাহিত হয়ে যাওয়া, এত সুন্দর প্রবাহিত হয়ে যাওয়া জান্নাতের তলে দিয়া সুন্দর সুন্দর ঝর্ণা দান করবে। সেই ঝর্ণাগুলো দিয়ে কি যাবে? কোন ঝর্ণা দিয়ে মধু যাবে, সুবহানাল্লাহ, কোন ঝর্ণা দিয়ে গাখির যাবে, কোন ঝর্ণা দিয়ে শরবত যাবে। এই ধরনের নানান রঙের, নানান রঙের, নানান কোয়ালিটির জান্নাত আল্লাহ রাব্বুল আলামিন ইমানদার ব্যক্তিদেরকে দান করবেন। বলুন সুবহানাল্লাহ। খালি সেটাই নয়, যালিকাল ফাউজুল আযীম, মিন তাহতিহাল আনহার যালিকাল ফাউজুল আযীম। এইটা হইল, ওইটা হইল বহুত বড় কামিয়াবি, বহুত বড় কামিয়াবি। যালিকাল ফাউজুল আযীম, সেইটা হলো বহুত বড় কামিয়াবি, সৌভাগ্যবান, বহুত বড় সফলতা, বহুত বড় সফলতা সেই ব্যক্তি পাওয়া যাবে। কারণ জান্নাত যে পাবে তো সে সফল, তো সফল ব্যক্তিকে আল্লাহ রাব্বুল আলামিন এই বস্তুগুলো দান করবে। কিন্তু ভাইজান, যে ব্যক্তি জান্নাত পাবে না জাহান্নামে চলে যাবে, যে ব্যক্তি জাহান্নামে চলে যাবে সে কি আর ঘুরে জান্নাতে আসতে পারবে? এই সম্পর্কে ছোট ছোট ছোট্ট করে আপনাদের সম্মুখে অল্প সময়ের মধ্যে কথা বলে শেষ করব। যে ব্যক্তি আল্লাহর জাহান্নামে চলে যাবে হিসাব নিকাশের পর, সেই ব্যক্তিদেরকে যদি কোনো মুসলমান ব্যক্তি থাকে, কোনো একদিন না একদিন ঈমান এনেছিল, কোনো একদিন না একদিন আল্লাহকে বিশ্বাস করেছে, নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে বিশ্বাস করেছে, ঈমান আছে, ইয়ার পরেও গুনাহ থাকার কারণে সেই ব্যক্তি সামান্যতম ঈমান নিয়ে হলেও আল্লাহর দোজখে ঢুকে গেছে, সেই ব্যক্তিকে আল্লাহ রাব্বুল আলামিন এমন ভাবে বের করবেন, সেইটা হইল সমস্ত হিসাব নিকাশ শেষ, জান্নাতীরা জান্নাতে চলে যাবে, জাহান্নামীরা জাহান্নামে চলে যাবে, শাফাআতকারী শাফাআত করে চলে যাবে। হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম শাফাআত করবে। নবী আকরাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের পর তামাম নবী এবং রাসূলরা শাফাআত করবে, নিজের নিজের উম্মতকে নিয়ে নিয়ে আল্লাহর জান্নাতে নেওয়ার চেষ্টা করবে। কোনো ব্যক্তির এই শাফাআত বাকি থাকবে না, সব শাফাআত শেষ হয়ে যাবে। নবী রাসূল ওলি আউলিয়া শুহাদা যাহারা উলামায়ে কেরাম যাহারা শাফাআত সুপারিশ করবে আল্লাহর কাছে, সকল সুপারিশের পর এক শ্রেণীর মানুষ জাহান্নামের মধ্যে থাকবে, সেই শ্রেণীর মানুষ খালি আল্লাহ রহমতের আশায় বসে থাকবে, আল্লাহ রহমতের আশায় থাকবে। আল্লাহ রাব্বুল আলামিন ফেরেশতাদেরকে ডেকে ডেকে বলবে, ও ফেরেশতা, জাহান্নামের ফেরেশতা মালিক, দারোয়ান মালিক, তুমি দেখো এখন জাহান্নামে কে আছে, জাহান্নামের মধ্যে কে কে ভালো কোয়ালিটির মানুষ আছে, তাদেরকে বের করে আনার ব্যবস্থা করা হোক। আল্লাহ রাব্বুল আলামিনের হুকুম মতো হযরত মালিক ফেরেশতা যখন জাহান্নামের পাশে কিনারায় ঘুরে ঘুরে দেখবে, তখন সেই জাহান্নামে কে কে গেছে, কোন ব্যক্তি আছে, কোন একজন ইমানদার নি জান্নাত জাহান্নামে গেছে। এরপর দেখা যাবে এক শ্রেণীর মানুষ তাহারা জাহান্নামের মধ্যে আছে, কিন্তু আল্লাহকে বিশ্বাস করেছে, রাসূলকে বিশ্বাস করেছে। আল্লাহ রাব্বুল আলামিন সেই শ্রেণীর মানুষকে, সমস্ত মানুষকে, ওই শ্রেণীর মানুষদেরকে আল্লাহ রাব্বুল আলামিন নিজ দাস্তে কুদরতের দ্বারা এইভাবে জাহান্নামের মধ্য থেকে হাত ঢুকাইয়া দিয়া এইভাবে টান দিয়া বের করে নিয়ে আসবেন। সুবহানাল্লাহ। নিজ হাত দ্বারা আল্লাহ রাব্বুল আলামিন কুদরতি হাতের দ্বারা জাহান্নাম থেকে ওই জান্নাত জাহান্নাম যারা ঈমান ছিল তারা গুনার কারণে জাহান্নামে চলে গেছে, ওদেরকে বের করে নিয়ে আসবে। নিয়ে আসার পর আবে হায়াত নামের এক দরিয়ার মধ্যে, এক নদীর মধ্যে তাদেরকে আল্লাহ রাব্বুল আলামিন গোসল করাইয়া দেবে। কারণ তারা জাহান্নামে জ্বলতে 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 কয়লার চাইতেও পুরে ছাই হয়ে গেছে, খালি তাদের আত্মাটা জিন্দা আছে। কারণ জাহান্নামের মধ্যে কেউ মরে না, আবার বাইসাও থাকে না। আল্লাহ পাক কোরআনুল কারীমের মধ্যে বলেছেন, লা ইয়ামুতু ফিহা ওয়া লা ইয়াহইয়া। জাহান্নামের মধ্যে কেউ বাঁচবেও না, কেউ মরবেও না। এত সুন্দর, এত ভয়ানক কঠোর পরিস্থিতি, মানুষ পুরো ছাই হয়ে যাবে, কয়লার চাইতে বেশি ছাই হয়ে গেছে। ওই ব্যক্তিদেরকে আনিয়ে আবে হায়াত নামের দরিয়ার মধ্যে আল্লাহ রাব্বুল আলামিন সুন্দর করে তাদেরকে ওই নাহার দরিয়ার মধ্যে, নদীর মধ্যে থেকে তাদেরকে গোসল করাইবে। গোসল করানোর সাথে সাথে আল্লাহ রাব্বুল আলামিন তাদের পুরানা চেহারা ফেরায় দেবে। বলুন সুবহানাল্লাহ। তাদের আগের চাইতে আরো বেশি সুন্দর হয়ে যাবে, জান্নাতি চেহারা হয়ে যাবে, জান্নাতি সুন্দর চেহারা হয়ে যাবে। ওই সুন্দর চেহারা নিয়ে আল্লাহ রাব্বুল আলামিনের হুকুমে আল্লাহ বলবে, যাও, তোমার পাপের শাস্তি পাপ কাটা গেল, জাহান্নামে থেকে তুমি যা গুনাহ করেছিল সব কাটা গেল, তোমার সব গুনাহ মাফ হয়ে গেছে। এখন তোমার যতটুকু ঈমান আছে এই ঈমানের বদলতে তুমি আল্লাহর জান্নাতে দাখিল হয়ে যাও। বলুন সুবহানাল্লাহ। এখন আমাদের শিক্ষণীয় কি আছে এখানে? শিক্ষণীয় আছে আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের হাদিস, মান ক্বালা লা ইলাহা ইল্লাল্লাহ ফাদাখালাল জান্নাহ। নবী আকরাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছে, যে ব্যক্তি একদিন হইলেও যে ব্যক্তি ঈমান এনেছে, যে ব্যক্তি লা ইলাহা ইল্লাল্লাহ পাঠ করেছে, এক আল্লাহ ব্যতীত কোনো মাবুদ নাই, এই কথার সাক্ষী দিয়েছে, আল্লাহ পাক সেই ব্যক্তি জান্নাতে দাখিল করাবে। এখন আমি যদি খালি এইটুকুই ভেবে নেই, কালিমা লা ইলাহা ইল্লাল্লাহ পাঠ করেছি আমি জান্নাতে চলে যাব, তাই বলে কি নামাজ রোজা বাকি সব ইবাদত ছেড়ে দেব? না, সমস্ত ইবাদত করতে হবে। তারপর আল্লাহ পাকের যতগুলো শর্ত আছে নীতি নিয়ম মানতে হবে। তাহলে ওই যে প্রথম কোয়ালিটির জান্নাতি, প্রথম কোয়ালিটির জান্নাতি কারা? ইন্নাল্লাযীনা আমানু ওয়া আমিলুস সালিহাত, যারা ঈমান এনেছে এবং ঈমানের সাথে সাথে নেক কাজ করেছে।
সেই ব্যক্তিরা আল্লাহর কাছে পুরস্কার প্রাপ্ত হবে এবং প্রথম কোয়ালিটি তারা হিসাবের সময় হিসাব শেষ তারা জান্নাতে দাখিল হয়ে যাবে। সুবহানাল্লাহ। তো ওই প্রথম কোয়ালিটির জান্নাতীদের অন্তর্ভুক্ত হইতে হবে। আমরা শুধু যদি কালিমা পাঠ করে রাখি আর যদি কিচ্ছু করি না, তাহলে এই যে সর্বশেষ জাহান্নাম থেকে বের হয়ে জান্নাতে গেল ওই ধরনের ব্যক্তির অবস্থা হবে। গতিকে আমরা ওই ধরনের খতরনাক ভয়ানক শাস্তির থেকে বাঁচার জন্য আল্লাহর কাছে দোয়া করি, আল্লাহ সমস্ত উম্মতে মুসলিমাকে আল্লাহ আপনি হেফাজত করুন, সাথে আমাকেও হেফাজত করুন, আমরা যেন জাহান্নামের আগুন থেকে বাঁচি। আল্লাহুম্মা আজিরনি মিনান নার, আল্লাহুম্মা আজিরনি মিনান নার, আল্লাহুম্মা আজিরনি মিনান নার। সকাল সন্ধ্যায় ফজর এবং মাগরিব বাদ এই তাসবিহটি, এই দোয়াটি সাতবার পাঠ করবেন। নবীজি নিজেও পাঠ করতেন, আমাদেরকে পাঠ করার জন্য হুকুম করেছেন। তাই আল্লাহ পাক আপনারা আমাদেরকে যে পাঠ করবে তাদেরকে আল্লাহ পাক জাহান্নামের আগুন থেকে মুক্ত রাখবেন। সুবহানাল্লাহ। আমলটি করবেন ইনশাআল্লাহ। ভিডিওটি ভালো লাগলে বেশি বেশি শেয়ার করবেন, লাইক কমেন্ট করবেন, কমেন্টে আমিন লিখবেন এবং যত ভাই মুসলিম মুসলমান ভাই বোন আছে তাদেরকে পৌঁছায় দেন। খোদা হাফিজ।